সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব HSC BMT ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর জন্য দুই হাজার পঁচিশ সালে ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল দুশো পাঁচ টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করে মাত্র দুশো পাঁচ টাকার বিনিময়ে এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। তো ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের যে সুপার সাজেশনটি আমাদের রয়েছে সেখানে কিন্তু ব্যবসা গণিত এবং পরিসংখ্যান অংশ থেকে প্রতিটি অধ্যায়ের উপর বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং সেই সাথে অঙ্কগুলো খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা যারা সাজেশনটি নেবেন তারা ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের সাজেশন সহ এখানে পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন দুশো পাঁচ টাকায় নিতে পারবেন এবং এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো আসুন আমরা আজকের ব্যবসায় গণিত এবং পরিসংখ্যানের যে অধ্যায়টি সেগুলো দেখে নেই। প্রথমে রয়েছে ব্যবসায়িক গণিতের অধ্যায় সেট তত্ত্ব। এখান থেকে আমাদের সেটের সংজ্ঞা, বিভিন্ন প্রকার সেট যেমন ফাঁকা সেট, সসীম সেট, উপসেট, অসীম সেট, সার্বিক সেট, সমতুল সেট এবং পাওয়ার সেট পড়তে হবে। সেটের কার্যবিধি, সেটের সংযোগ, সেটের সেট, সেটের অন্তর, সেটের পূরক, ক্রমজোড়, কার্তেসীয় গুণক, ভেনচিত্র, সাধারণ গাণিতিক সমস্যা, এগুলো বিষয়গুলো পড়তে হবে। অধ্যায় তিন বিন্যাস এবং সমাবেশ। এখান থেকে বিন্যাস এবং সমাবেশের সংজ্ঞা, প্রতীক এবং সূত্রসমূহ, গাণিতিক সমস্যা। অধ্যায় চার সুদ থেকে আমাদের পড়তে হবে সুদের সংজ্ঞা, সুদের প্রকারভেদ, সুদের সময়, আসল, মোট পরিশুদ্ধ অর্থ, আসল প্লাস সুদ এবং গাণিতিক সমস্যা। অধ্যায় পাঁচ থেকে অংশীদারি ব্যবসায় মূলধন, লাভ্যাংশ নির্ণয়, অংশীদার স্থিতি, ব্যয় লোকসান বন্টন এবং গাণিতিক সমস্যা। অধ্যায় ছয় থেকে আমাদের পড়তে হবে সমকিস্তি বার্ষিকী, চিরস্থায়ী সমকিস্তি বার্ষিকী, সমকিস্তি বার্ষিকীর মোট পরিমাণ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সাজেশনে কিন্তু এই বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যেমন অধ্যায় এক সেট তত্ত্ব, এখানে সেটের যে থিওরিগুলো সেগুলো দেওয়া রয়েছে, গাণিতিক অংশ সম্পর্কে দেওয়া রয়েছে। এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে এভাবে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা সুপার সাজেশনগুলো নেবেন তারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন দুশো পাঁচ টাকায় পেয়ে যাবেন এবং এর জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এস এম এস করতে পারেন। তো এখন আমরা দেখব যে পরিসংখ্যানের যে অধ্যায়, অধ্যায় এক মৌলিক ধারণা, ব্যবসায় পরিসংখ্যানে অর্থ সংজ্ঞা, ব্যবসায় পরিসংখ্যানের গুরুত্ব, পরিধি, ব্যবহার ও ক্ষেত্র, বৈশিষ্ট্য, সীমাবদ্ধতা, পরিসংখ্যান বিজ্ঞান না কলা। অধ্যায় দুই চলক, ধ্রুবক এবং তথ্য ও তথ্য উপস্থাপন। এখান থেকে আমাদের পড়তে হবে চলক এবং ধ্রুবকের সংজ্ঞা, প্রতীক, প্রকারভেদ, পার্থক্য, তথ্যের সংজ্ঞা, প্রকারভেদ, তথ্য সংগ্রহ পদ্ধতির বর্ণনা, প্রকারভেদ, তথ্যের উপস্থাপন, শ্রেণীকরণ, সারণীবদ্ধকরণ, গণসংখ্যা নিবেশন এবং উপস্থাপন।
অধ্যায় তিন কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ থেকে আমাদের পড়তে হবে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের প্রকারভেদ, গাণিতিক গড়, জ্যামিতিক গড়, তরঙ্গ গড়, মধ্যমা ও প্রচুরকের সংজ্ঞা, বৈশিষ্ট্য, ব্যবহার, সাধারণ গাণিতিক সমস্যা। অধ্যায় চার বিস্তার পরিমাপ। বিস্তার পরিমাপ থেকে আমাদের বিস্তার পরিমাপ এবং পরিমাপের সংজ্ঞা, প্রকারভেদ এবং প্রয়োজনীয়তা, গড় ব্যবধান, পরিমিত ব্যবধান, ভেদাঙ্কের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা ব্যবহার এবং গাণিতিক সমস্যা। অধ্যায় ছয় সূচক সংখ্যা থেকে আমাদের পড়তে হবে সূচক সংখ্যার সংজ্ঞা, প্রকারভেদ, উদ্দেশ্য এবং সমস্যাবলী, সূচক সংখ্যার সূত্রাবলী, সূচক সংখ্যার তাত্ত্বিক পরীক্ষা, জীবনযাত্রায় ব্যয় সূচক সংখ্যা, সাধারণ গাণিতিক সমস্যা। অধ্যায় সাত নমুনায়ন থেকে আমাদের পড়তে হবে সংজ্ঞা, সমগ্রক নমুনা, নমুনা একক, নমুনা জরিপ, শুমারি জরিপ, নমুনায়নের সুবিধাবলী ও প্রকারভেদ, নমুনা জরিপ এবং শুমারি জরিপের পার্থক্য, সরল দৈব নমুনায়ন পদ্ধতি এবং গাণিতিক সমস্যা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশন কিন্তু এই বিষয়গুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং পঁয়তাল্লিশ পেজের সুপার সাজেশন এখানে আমরা ব্যবসা গণিত এবং পরিসংখ্যান উভয় বিষয় কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করেছি। তো আপনারা যারা এই সাজেশনটি নেবেন এবং এই সাজেশন সহ এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ কিন্তু আপনারা দুশো পাঁচ টাকায় পেয়ে যাবেন এবং এর জন্য স্ক্রিনে দেখানো আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।